Two is to five, fifty percent, two and one whole one by four. H C F করতে বলেছে, ভালো করে বুঝবে, ভালো করে বোঝো, তাহলে এই প্যাটার্নে কোশ্চেন সব পারবে। টু is to five মানে হচ্ছে টু বাই ফাইভ। আচ্ছা, এবার দেখো ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট মানে হচ্ছে fifty by hundred, one by two, normal figure নিয়ে আসতে হবে। আচ্ছা টু, কথা বলবে না, আমি বলেছি বোঝানোর সময় কথা বলতে না, তবু কি অভ্যাসটা যাবে না?
স্যার আমি স্ক্রিনে
Two one whole one by four, বুঝবো তো না, আর মানে পারবো না, শুনবো না, তাই two by five, one by two, two and by one and five by four হয়ে গেল। নর্মাল ফিগার নিয়ে আসলাম। এটাই আমাদের প্রথম কাজ হবে। HCF করতে বলেছে। HCF অফ এইচ কে ভাই কথা বলছো কেন?
স্যার আমি শ্রেয়াংশ।
ঘুম পাচ্ছে কি?
স্যার স্ক্রিনে।
টু ওয়ান টু ফাইভ, তাহলে কার কার হবে? টু ওয়ান টু ফাইভ, এগুলোর HCF হবে। কার কার HCF হবে? টু ওয়ান টু আর ফাইভের। আর এলসিএম কার কার হবে? এলসিএম কার কার হবে? Five two one four, five two one four, এগুলোর এলসিএম হবে।
Five two one four.
তাহলে টু, এতগুলো নাম্বার আছে, ডিভিশন মেথডে করা যেতে পারে, ফ্যাক্টরাইজেশন মেথডে করা যেতে পারে। তাই আমি ফ্যাক্টরাইজেশন মেথডে করতে পারি, ডিভিশনও করতে পারি, যা খুশি করো, আর কি করা যাবে। এই ব্যাপার। এই টুকে ওয়ান দিয়ে ডিভাইড করো, টু ওয়ানে টু দেখাতে হবে, না হলে নাম্বার কাটা যাবে। আবার টু আছে, টুকে ওয়ান দিয়ে ডিভাইড করো, টু ওয়ানে টু। আবার ফাইভ আছে, ফাইভকে আবার ওয়ান দিয়ে করো, ফাইভ ওয়ানে five. H C F equal to one, five two one four, two one four, two দিয়ে L C M two five two twenty, তাহলে আনসার হবে ওয়ান বাই টোয়েন্টি।